আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন বহুদিন যাবৎ এই টুরিস্টটায় কাজ করা হয়েছে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ রাসেল খান এই জাহাজের কন্ট্রাক্টর, সে কাজ করেছে এই জাহাজটায়, এই টুরিস্ট জাহাজটায়। এখন টুরিস্ট জাহাজটা নামানো হচ্ছে। চলুন আমরা দেখি কিভাবে নামানো হচ্ছে, একটু কাছে গিয়ে দেখি যে নামানো হচ্ছে। এই যে দেখেন চলতেছে, টানাটানি হচ্ছে, কিন্তু নামাতে বেশি একটা বেগ পেতে হয়নি। এটা জোয়ার এসেছে এবং ওর পাশে আমাদের মেশিন চলতেছে, মেশিনে টানতেছে আর ও নামতেছে। সবাই একটু আনন্দ সহিত আছে যে বহুদিন কাজ করার পরে টুরিস্টের নদীতে নামানো হচ্ছে। এখনো পুরো কিছু কাজ বাকি আছে, যা পানিতে ভাসিয়ে রাখা হবে, ওই অবস্থায় কাজ করানো হবে। কাজ শেষে শীতের মৌসুম চলে এসেছে, ভ্রমণ ক্ষেত্রে এটাকে চালানো হবে। সুন্দরবন গহীন জঙ্গলে যাওয়ার জন্য প্রস্তুত করা হবে। এখনো অনেক কাজ বাকি আছে। আসলে রাসেল ভাইয়ের হাতের কাজ খুব সুন্দর। সে আসলে যে কাজটা করে মনোযোগ দিয়ে কাজটা করে। চলুন দেখা যাক শেষ নামাচ্ছে। আরো এই জাহাজে কাজ করেছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ জসিম। আরো কাজ করেছেন আমাদের ছোট ভাতিজা হয় তুহিন। আরো কাজ করেছেন ছোট ভাই মিজান। ওই যে আমাদের সেই জসিম ভাই আসতেছে, সাথে আমাদের একটা ভাগ্নে আছে। আর ওই যে এই ট্রলারের রক্ষণাবেক্ষণ সাইফুল, এই যে আপনারা দেখছেন গেঞ্জি গায়ে দেওয়া সাইফুল। ওই যে আমাদের ভাই ভাইপো তুহিন, তুহিনকে দেখতে পাচ্ছেন। নামানোর জন্য প্রস্তুতি চলতেছে। নিচে কিছু গাড়ি মানে রেল পাটি দিয়ে একটা গাড়ি তৈরি করা, ওর পরে কিছু কাঠ রয়েছে, ওইগুলো সরানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জসিম ভাই এই পাশে চলে গেল।
আসলে একটা কাজ করে পরিপূর্ণভাবে কাজ করে শেষ করাটা অনুভূতিই আলাদা। চলুন আমরা দেখে আসি টাইম লেন্সে পুরো video টা দেখে আসি টুরিস্ট জাহাজটা কিভাবে নামাতে হয়। চলুন সবাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। video টা লম্বা হয়ে যাবে সেই জন্য আমি আগামাথা করিনি, video টা অল্প করেছি, টাইম লেন্স দিয়ে তাকে শর্ট করে ফেলেছি।